২৬ টুকরো হত্যাকাণ্ডে আসামির ফাঁসির দাবিতে বদরগঞ্জে বিক্ষোভ ও মানববন্ধন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
ঢাকা রাজধানীতে ঘটে যাওয়া আলোচিত ও চাঞ্চল্যকর আশরাফুল হক হত্যাকাণ্ডের প্রধান ঘাতক জরেজুল ইসলাম শামীম সহ সকল জড়িত আসামিদের দ্রুত ফাঁসির দাবিতে রংপুরের বদরগঞ্জ উপজেলার গোপালপুর ইউনিয়নে বিক্ষোভ ও বিশাল মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। গোপালপুর হাটে এলাকাবাসীর আয়োজনে অনুষ্ঠিত এ মানববন্ধনে হাজারো গ্রামবাসী ও ব্যবসায়ীরা অংশ নেন। মানববন্ধনে বক্তব্য রাখেন গোপালপুর নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক আনোয়ার হোসেন, গ্রামবাসী আশিকুর রহমান, আবেদ আলী আবেদ, ইনামুল হক, নিহতের পিতা আব্দুর রশিদ, মাতা এশরা বেগম, নিহত আশরাফুলের স্ত্রী লাকি বেগম এবং মামলার বাদী ও নিহতের বোন আঞ্জিরা বেগম সহ আরও অনেকে। বক্তারা আশরাফুল হকের চরিত্র নিয়ে অপপ্রচারের প্রতিবাদ জানিয়ে বলেন, একটি সুষ্ঠু তদন্তের মাধ্যমে হত্যাকাণ্ডে জড়িত সকল আসামিকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। তারা আরও বলেন, এই নৃশংস হত্যাকাণ্ডের দ্রুত বিচারই এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি। S Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।